বাংলাদেশের সনাতনীরা এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে পার করতেছে, যখন তারা ধর্ম সম্পর্কে কোনো কিছু বলতে যায় তখন তাদের দোষ হয়, কিন্তু সনাতন ধর্ম নিয়ে যখন অন্য ধর্মের লোকেরা এসে কোনো কিছু বলে তখন তাদের কথাগুলাই সঠিক হয়। আপনারা এই ব্যক্তিটির কথাগুলো শুনে কি মনোভাব অনুভব করেন সেটা অবশ্যই একটিবার হলেও জানাবেন।
এরে হিন্দু খানকির পোলারা, এই ফেসিস্ট হাসিনা থাকতে যে নির্যাতন, এ যে অত্যাচার হয়েছিলি, খানকির পোলারা বিদে হওয়ার পরে থেকে জামাত, হেফাজত, বিএনপি বুকের ভিতরে রাখছে। আবার বলে ইসলাম ধর্ম নিয়ে টোল করস। খানকির পোলারা বুকের ভিতর থেকে বাইর করে পিঠের চামড়াটা উঠে এলাম। আর যদি শুনি না ইসলাম ধর্ম নিয়ে কোনো হিন্দু টোল করছস না, ঠাস করে জিব্বাটা টান দিয়ে গোড়া দিয়ে কাটতে দেবো। প্রত্যেকটা খানকির পোলারা বললা দিতে আসছি, হিন্দু মাদার চোদেরা সাবধান হয়ে যাবে। আর যদি না হোস না, খানকির পোলা নরেন্দ্র মোদীর কাছে পাঠাই দিম রোহিঙ্গার মতন বাইন্দা। খানকির পোলারা এটা কি পাকিস্তান পাইছস? খানকির পোলারা এটা কি ইন্ডিয়া পাইছস? বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, মাথায় রাখবি প্রত্যেকটা হিন্দু কুত্তার বাচ্চারা। আর টোল করা বন্ধ কর বাংলাদেশে যদি থাকতে হয়, ঠিক আছে? বাংলাদেশের মুসলিম যেভাবে বলবে এভাবে চলবে মাদার চোদেরা।